কি বৃষ্টি পড়তেছে? বৃষ্টি পড়ে বেশি পড়ে না কম? বসার মতো? কোথায় মসজিদ? মসজিদের ভিতরে জায়গা করা যাবে? ইমাম সাহেব কই?
অলিউল্লাহ সাহেব কই?
মসজিদের ইমাম সাহেব হুজুর কই? শুনেন, আপনার মসজিদে গিয়ে ঢুকেন, আমি মসজিদে আসতেছি ইনশাআল্লাহ। সব মসজিদে যান, আমি আসতেছি মসজিদে। মসজিদে বসেন যতক্ষণ জায়গা হয়, সবাই মিলে মসজিদে ঢুকেন। দরজা খুলে দেন ইমাম সাহেব হুজুর, দরজা খুলে ফেলেন, খুলে দেন। সবাই মসজিদে যান, বাড়ি ঘরে যাইয়েন না, মসজিদে ঢুকেন। আল্লাহ, মসজিদে জায়গা হবে না।
হুজুর চার পারে মাহফিল একটা দোয়া করছিলেন, দোয়াটা করেন করেন হুজুর।
আল্লাহ ভরসা। আহ, বোকা নাকি? কারে লিয়ে যাওয়া করবো, সব গেছে মাহফিল। أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد। সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
লা সাইয়্যিদিনা
জোরে সুরে মহব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন, আল্লাহুম্মা।
শুয়ারুল যে বলছিল সেগুলো একটা খানকা ছিল কখনো রে এখানে আসতাম মাঝে একবার অনেক আগে
জোরে জোরে পড়ো দুরূদ, জবান বন্ধ রেখো না। জোরে জোরে পড়ো দুরূদ, জবান বন্ধ রেখো না।
দুরুদার নেক আমলি, এই দুরুদার নেক আমলি জান্নাত তোমার ঠিকানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে ইকো বন্ধ করে দাও। লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ইকো বন্ধ করে দাও, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য শুয়ারুল মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আজকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। মাহবুদের দরবারে মাহবুদের শিখানো কালেমা দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আজকের এই মাহফিলের প্রিয় পরিচালক হাফিজ মাওলানা আজহারুল ইসলাম সাহেব আমার পূর্বে কথা বলেছেন, আমার আদরের ধন কলিজার টুকরা হযরত মৌলানা হজরত আলী আনসারি সাহেব, মুফতি মারুফ হাসান হাবিবি, হাফিজ মৌলানা নুরুজ্জামান মিয়াজি, হযরত মৌলানা অলিউল্লাহ আনসারি, উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবা, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বৃষ্টি পড়তেছে? বৃষ্টি পড়ে? বেশি পড়ে না কম? বসার মতো?
মসজিদে ওই মসজিদে মসজিদে
কোথায় মসজিদ? মসজিদের ভিতরে জায়গা করা যাবে? ইমাম সাহেব কই?
অলিউল্লাহ সাহেব গো
মসজিদের ইমাম সাহেব হুজুর কই? শুনেন, আপনার মসজিদে গিয়ে ঢুকেন, আমি মসজিদে আসতেছি ইনশাআল্লাহ। সব মসজিদে যান, আমি আসতেছি মসজিদে। মসজিদে বসেন যতক্ষণ জায়গা হয়, সবাই মিলে মসজিদে ঢুকেন। দরজা খুলে দেন ইমাম সাহেব হুজুর, দরজা খুলে ফেলেন, খুলে দেন। সবাই মসজিদে যান, বাড়ি ঘরে যাইয়েন না, মসজিদে ঢুকেন। আল্লাহ, মসজিদে জায়গা হবে না না
হুজুর চারপারে মাহফিল একটা দোয়া করছিলেন, দোয়াটা করেন করেন হুজুর।
আল্লাহ ভরসা। আহ, বোকা নাকি? কারে লিয়ে দেওয়া করবো, সব গেছে।